আপনারা যারা ইমু চালান তাদের অনেকের মধ্যেই প্রশ্ন যে আমার ফটো যখন রিসিভ করি, ভিডিও যখন রিসিভ করি, তখন ফটো বা ভিডিও পরে আর খুঁজে পাই না বা মোবাইলে ডাউনলোড হয় না, সেভ হয় না, তো এখন কি করব? তো বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তরই আজকে এই ভিডিওতে পাবেন আপনারা। তার মানে ইমুতে যদি কেউ ফটো পাঠায় সেটাও আপনার মোবাইলে খুঁজে পাবেন এবং আপনি যদি পাঠান সেটাও যদি আপনি মোবাইলে অটো সেভ করতে চান তাহলে করতে পারবেন। তো বন্ধুরা, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই ইমো ওপেন করতে হবে। ইমো অ্যাপসটি ওপেন করার পরে এখানে দুটো অপশন আছে দেখেন, একটা হচ্ছে এই উপরে প্রোফাইল পিকচার অথবা এই যে নিচে প্লাস চিহ্ন, টাচ করে চলে যাবেন সেটিং অপশনে। তো আমি প্রথমে ইমোর প্রোফাইল পিকচারে টাচ করে ডাইরেক্ট সেটিং অপশনে চলে যাচ্ছি। সেটিং অপশনে টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে একটা অপশন, সেটা হচ্ছে এই যে চ্যাট অপশন, আপনারা এই চ্যাটস অপশনে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখতে পাবেন দুইটা অপশন আছে এখানে, auto save after receive, auto save after send. তার মানে প্রথমটা হচ্ছে আপনার কাছে যদি কেউ ফটো বা ভিডিও পাঠায় বা যে কোনো ফাইল পাঠায়, যদি এই অপশনটা ওপেন করে দেন তাহলে পাঠানোর পরে অটো রিসিভ হয়ে যাবে, অটো সেভ হয়ে যাবে বা যেটাই বলেন অটো ডাউনলোড হয়ে যাবে। আবার আপনি যদি পাঠান, যদি এই যে অপশনটা অন করে দেন তাহলে আপনি পাঠানোর পরেও আপনার মোবাইলে অটো সেভ হবে, অটো ডাউনলোড হয়ে যাবে আপনার মেমোরিতে, ফোনের মেমোরিতে অথবা আপনার এক্সটার্নাল মেমোরিতে যেটা সেট করে রাখেন সেখানেই অটো সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই দুটো অপশন করার জন্য আপনারা প্রথমে এই অটো সেভ রিসিভ অপশনটি অন করবেন। এখানে দুটো অপশন আসছে, যদি এই যে ফটো আপনারা সেভ করতে চান তাহলে এই ফটোর এটা অবশ্যই টিক মার্ক করে দিবেন এখানে। আর যদি ভিডিও আপনারা ডাউনলোড চান বা সেভ চান তাহলে এখানে অটো এটাকে দুইটাই অন করে দিবেন। এরকম দুইটাই যদি অন করে দেন তাহলে ফটো এবং ভিডিও আপনাদের মোবাইলে অটো সেভ হয়ে যাবে। তো আমি যেহেতু অটো সেভ রাখবো না তাই আমি এটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি ফটো পাঠান বা ভিডিও পাঠান বা যে কোনো ডকুমেন্ট পাঠান আপনার মোবাইল থেকে অন্য কোনো মোবাইলে, সেটাও যদি আপনারা সেভ করতে চান বা ডাউনলোড করে রাখতে চান তাহলে এই অপশনটি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে কি হবে, আপনারা যে ফটো বা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট পাঠাবেন সেটাও অটো সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।